হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। তো প্রত্যেক শুক্রবারের মতন এই শুক্রবারেও আমি আমার সব বাচ্চাগুলারে নিয়ে হাজির হলাম আপনাদের দেখানোর জন্য। আর এই বাচ্চাগুলো এত পরিমাণে তুত্তুর হইছে, ওদের কিন্তু এক মাস এখনো হয়ই নাই বয়স, তাই ওরা দৌড়ায় বেড়ায় এরকম একটা অবস্থা। আর যত বাচ্চা আছে, আমি এত দিনে যত বাচ্চা আপনাদের দেখাইছি সবগুলা কিন্তু আমার হোম ব্রিড। তো বাইরে থেকে কোনো Cat কিন্তু আমি আনি না বা সেলও এরকম করি না। এর জন্য আপনারা আমার যে ক্যাটগুলা সেগুলারই পিক দিয়ে নেওয়ার জন্য ট্রাই করবেন, অন্য কারোর ছবি টবি আমাকে দিবেন না, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আমার লিলি আর অ্যানার বাচ্চা রইছে, টোটাল হচ্ছে সাতটা বাচ্চা। সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন কিন্তু, ঠিক আছে? নইলে নজর লাগে। আর ইদানিং দেখতেছি যে আপনারা হচ্ছে ভিডিওর টাইটেল দেখে আমাকে নক করতেছেন। আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, এত সুন্দর সুন্দর কথা বলি, আপনারা ভিডিও না দেখেই হয়তো কারণ আমার শুধু টাইটেল দেখে আমাকে নক করেন যে আপু আপনি তো এটা বলছেন, আপনি তো এটা বলছেন। এত কষ্ট করে ভিডিও কেন বানাই বলেন তো? আগে ভিডিওটা দেখবেন, টাইটেলই যদি শুধু দেওয়ার দরকার হতো তাহলে কিন্তু আমি টাইটেলই লিখতাম, কষ্ট করে ভিডিও বানাইতাম না, ঠিক আছে? আর এইখানে যে সাতটা বাচ্চা, তো আমি চিন্তা করতেছি ওদের হচ্ছে বুকিং স্টার্ট করে দিব। আপনারা যারা যারা নিতে চান পছন্দ মতন দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে আমাকে নক করবেন। আপনারা চাইলে Whatsapp এও নক করতে পারেন বা হচ্ছে পেজেও কিন্তু InBox করতে পারেন। এই AlexEnarSongshar নাম দিয়ে কিন্তু পেজটাও রয়েছে। তো আরো আরেকটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে আপনারা কিন্তু ভিডিওটা ভালো মতন দেখেন না বা ভিডিও শেয়ারও করেন না, তারপরে কমেন্টও করেন না যে আপু কি আসে বিষয়। আর দাম টাম জানার জন্য কেউ কিন্তু কমেন্ট করবেন না, ঠিক আছে? সবাই আমাকে কল করবেন বা হচ্ছে InBox করবেন। এইখানে মোটামুটি সাতটা বাচ্চা, সাতটা বাচ্চার কালার আপনারা ভালো মতন দেখে নেন। দেখার পরে চিন্তা ভাবনা করছি এখান থেকে একটা বাচ্চা আমি গিফট করব কাউকে, সেটা আবার শর্ত সাপেক্ষে, ঠিক আছে? আপনারা আবার হুড়পাড় করে একদম ই হয়েন না যে আপু দিতে হবে দিতে হবে, এটা দেন ওইটা দেন, এরকম কিছু না। আসলে বিবেচনা করে তারপরে একজনকে গিফট করবো আমি আর কি। তো যেটা যেটা পছন্দ হয় আপনারা নেওয়ার ট্রাই করেন, বুকিং দেন আগে থেকেই। দুই মাস যখন হয়ে যাবে তখন কিন্তু আমি ওদেরকে হ্যান্ড ওভার করে দিব।